কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলীকে বাইজি বাড়িতে রেখে এসেছিল আন্নাবাই, সেখান থেকে পাচার করে দেওয়া হবে, বাচ্চাটাকেও হয়তো মেরে ফেলার ওরা চেষ্টা করবে। শ্যামলী ভয় পাচ্ছে, ও রুখে দাঁড়িয়েছিল, কিন্তু অত লোকের সাথে ও কী করে পারবে? ওরা হাত দুটো পেছন থেকে বেঁধে দিয়েছে, দিয়ে ঘরে তিনজনকে আটকে রেখেছে। আরও দুটি মেয়ে আছে। একটি মেয়ে বলছে যে আমি হয়তো না খেয়েই মরে যাব। পড়ে যাচ্ছিল, শ্যামলী গিয়ে বসে পড়ে ওকে কোলটা দিয়েছে, কোলেই ও শুয়ে পড়েছে। বলছে তোমরা একেবারে চিন্তা করো না, আমার মহেশ্বর আছে, আমাদের কারুর কোনো ক্ষতি হবে না। আমি যদি বেরোতে পারি তাহলে তোমাদেরকেও বার করে নিয়ে যাব, তোমরা একটু ভরসা রাখো আমার ওপর। কিন্তু বেরোবে কি করে? ওদিকে দেখেছি অনিকেত কায়দা করে বেরিয়ে এসছে। বেরিয়ে এসেই ও থানায় গেছে। থানায় গিয়ে বলছে আমার শ্যামলীকে, অর্থাৎ আমার স্ত্রীকে আন্না ভাই বাইজি বাড়িতে রেখে এসছে, প্লিজ আপনারা চলুন, উদ্ধার করতে হবে। পুলিশের কোনো হেলদোল নেই। বলছে আপনারা কোত্থেকে চলে আসেন? বলছে যে ওখানে যে সাধুর আশ্রম আছে সেই আশ্রমে আমরা গিয়ে পড়েছিলাম, ওখান থেকেই পাচার করে দেওয়ার বন্দোবস্ত করছে। বলছে আপনি ঠিক আছেন তো? ওখানে কত ভক্তের সমাগম হয়, সবাই ধন্য ধন্য করে গুরুজিদের আশ্রমে গিয়ে, আর আপনি এরকম বদনাম করছেন। বলছে কি আশ্চর্য, আমি তো ওখানে ছিলাম, আমি সব প্রমাণ দেবো, আপনি আসুন, না হলে আমার স্ত্রীর ক্ষতি হয়ে যাবে, আমার স্ত্রী প্রেগনেন্ট। কিন্তু পুলিশ কিছু করছে না। টেবিল চাপড়াচ্ছিল অনিকেত। বললো আপনি থানায় এসে টেবিল চাপড়াচ্ছেন, আপনার সাহস তো কম না, এক্ষুনি আপনাকে লকআপে ভরে দিতে পারি। কিছুতেই মানাতে পারছি না পুলিশকে, সে যাবে না। বলছি রাত বিরেতে আপনারা চলে আসছেন, এখন আমি কোথাও যেতে পারবো না। সেই সময় দেখেছি আরেকজন বড় পুলিশ অফিসার এসছেন। বলছে যে আমি জানতাম, অনেক দিন ধরে আমি আন্না ভাইয়ের খোঁজ করছি, পারছি না। আর এখানকার এই পুলিশ অফিসার সম্বন্ধে অনেক কথা শুনেছি, এরা ওদেরই লোক, আপনি বলুন কি হয়েছে? বলছে স্যার আমার স্ত্রীকে উদ্ধার করুন, আন্না ভাই ওই বাইজি বাড়িতে আমার স্ত্রীকে নিয়ে গেছে, হয়তো পাচার করে দেবে। বলল চলুন। বলছে আরেকজনকে উদ্ধার করতে হবে। বললো ঠিক আছে, আপনি গাড়িতে যেতে যেতে বলবেন। এদিকে এরা বেরিয়ে যেতেই পুলিশ অফিসার ভয় পেয়ে গেছে। সে ফোন করছে যে বাইজির কাছে শ্যামলী আছে। ভোরের দিকে ফোনটা ধরছে না, বলছে এরা কাজের সময় ফোন ধরে না। তারপর ফোনটা ধরতেই বলছে কি ব্যাপার, ফোন ধরছো না কেন? বলছে এত ভোরবেলা কি দরকার? তখন বলল শ্যামলীর খোঁজে বড় পুলিশ অফিসার যাচ্ছে, ও যদি ধরা পড়ে যায় তখন তোমরাও ফেঁসে যাবে। বলছে আমার কাছে এসছে ধরা পড়ে যাবে, সেটা হতে পারে না। বলছে ঠিক আছে আমি দেখছি। এদিকে আশ্রমেও দেখতে হবে পুলিশকে, সেখানেও রেড হতে পারে, তাই সকলকে অ্যালার্ট করে দিচ্ছে। ওদেরই টাকা খায় এই পুলিশ অফিসার। তারপর দেখেছি ওরা শ্যামলীকে নিয়ে এমন একটা জায়গায় গেছে, ওই ঘরেরই একটা ফালি অংশে পুরো গেঁথে দেওয়া হচ্ছে ইট আর সিমেন্ট বালি দিয়ে, যাতে ওকে খুঁজে না পাওয়া যায়। তাড়াতাড়ি বলছে গেঁথে দিতে, পুলিশ এসে যাবে। শ্যামলী ভাবছে মহেশ্বর এবার কি হবে, আমার একদম মৃতদেহ নিয়ে যাবে, অনিকেত আমাকে উদ্ধার করতে পারবে না, পুলিশ আসছে শুনে এরকম করছে, আমি বেরোবো কী করে। তারপর দেখেছি শ্যামলীর মুখ বন্ধ করা, হাতগুলো বাঁধা, পুরোটা গেঁথে দিল। এদিকে পুলিশ চলে এসছে বাইজি বাড়ির সামনে, সকলকে শিখিয়ে দিয়েছে। সেই সময় অনেকে দৌড়ে আসছে, কিন্তু ওরা আসতে দিচ্ছে না, আটকে দিচ্ছে। পুলিশ অফিসার বলছে তোরা এইসব রাখ, আমাদের ভেতরে যেতে দে। শ্যামলী শ্যামলী করে চিৎকার করছে অনিকেত। বলছে এখানে শ্যামলী নামে কেউ থাকে না, যে বাইজির কাছে নিয়ে গেছিলো সেই বাইজির কাছ অবধি পৌঁছে গেছে অনিকেত। পুলিশরা বলছে যদি শ্যামলীকে আমি না পাই তোমাদের অবস্থা খারাপ করে দেবো। কোথায় শ্যামলী? বলছে শ্যামলী নামে তো আমরা কাউকে চিনি না, ওখানে কেউ নেই। বলছে হতেই পারে না, শ্যামলীকে এখানেই নিয়ে আসা হয়েছে। পুলিশরাও খোঁজাখুঁজি করছে, অনিকেত খুঁজছে, চিৎকার করছে শ্যামলী বলে। শ্যামলী শুনতে পেয়েছে, মুখ দিয়ে একটু গোঙানির আওয়াজ করলো, কিন্তু বেশি কিছু বলতে পারছে না। মনে মনে ভাবছে এবার কি হবে, আমি কি আর কোনো দিন বেরোতে পারবো না, আমার মুখ বন্ধ, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমি তো আস্তে আস্তে শেষ হয়ে যাব। পুলিশকে অনিকেত বলেছে আপনারা খুঁজুন, ও কিন্তু এখানেই আছে, কোথাও যায়নি, এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে, শ্যামলী শ্যামলী করে চিৎকার করছে। এবার ওদের ওখানে যেসব মেয়েরা ছিল সব ঘর ওরা সার্চ করলো, মেয়েগুলোকে এক জায়গায় জড়ো করে নিয়ে এলো। বলছে এই সব মেয়েরা স্বেচ্ছায় এখানে এসছে, আমরা কাউকে জোর করে আনিনি। দেখুন এখানে শ্যামলী নামের কি কেউ আছে? কেউ নেই। অনিকেত পাগলের মতো করছে, কোথাও খুঁজে পাচ্ছে না। ওদিকে অপরাজিতা মল্লিক এদের খোঁজ খবর না পেয়ে হিরণময় বাবুকে ফোন করেছে, বলছে ওরা একটা বিশেষ কাজে গেছে, মনে হচ্ছে আন্না ভাইয়ের খোঁজেই গেছে, যে হিরণময়দা আপনি একটু হেল্প করুন, না হলে ওদের বিপদ হতে পারে। ওদিকে দেখেছি প্রিয়া বাড়ি ফিরে এসছে, রাত হয়ে গেছে। ওর মনে পড়ছে ওর অফিসের বসের কথা, বসের ডিভোর্স হয়ে যাবে। বস ওকে বুঝিয়েছে, দেখো প্রিয়া, তোমার জীবনে যদি কোনো ভালোবাসার মানুষ থাকে তার ভালো মন্দ সবটা নিয়ে ভালোবাসবে। দেখো টাকা পয়সা যাবে আসবে, কিন্তু ভালোবাসার মানুষ দিনের শেষে না থাকলে তার থেকে আর দুঃখের কিছু নেই। ও সবটা বুঝেছে। তারপর ভাবছে আমি তো প্রতিমকে ভালোবাসি, আমরা কিভাবে বিয়ে করেছিলাম, বাড়ির কেউ রাজি ছিল না, তাহলে আমাদের মধ্যে এই অবস্থা কি করে হলো? এই একটা চাকরির জন্য হলো? আমি সেরকম হলে চাকরিটা ছেড়ে দেবো, প্রতিমকে গিয়ে বলবো। ও তাড়াতাড়ি ঘরের দিকে গেছে। প্রতিম ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করছিল। যেতেই প্রিয়া প্রতিম শুয়ে পড়েছে, ঘুমের ভান করছে। প্রিয়া এসে বলছে যে তুই জেগে আছিস আমি জানি। তখন বলল তোর হঠাৎ মনে হলো কেন এখানে আসার কথা? বলছে আমি তোর সাথে কথা বলতে চাই। বলছে না, আমার সাথে তোর কোনো কথা নেই, তুই একটা কাজ কর, তুই অফিসের কাজ কর, অফিসেই থাক, আমার ঘরে তো আসার মতো তোর সময় নেই, সময় কি আছে? প্রিয়া ওর সাথে অনেক কথা বলতে চায়, কিন্তু ও বলার সুযোগই দিচ্ছে না। বলছে তুই নাইট শিফটে কাজ নে, আর দিনের বেলা বাড়ি থাক, তখন আমি বাইরে বেরোবো কাজে, আর রাতের বেলা তুই ওখানে থাকবি, আর তোর লোকজনও পেয়ে যাবি নাইট শিফটে, অসুবিধে কিছু হবে না। এত অসম্মানজনক কথা বলছে, প্রিয়া আর সহ্য করতে পারল না। ভাবছিল প্যাচ আপ করে নেবে, চাকরিটা দরকার হলে ছেড়ে দেবে, কিন্তু সেসব বলার সুযোগই দিল না প্রতিম। ও ভাবলো আমি কি কথা বলতে এসেছিলাম আর প্রতিম কি করলো। ও ব্যাগ নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে গেল। এদিকে দেখেছি যে বাড়ির লোক খুব দুশ্চিন্তায়, কি হবে কেউ বুঝতে পারছে না। কোথায় গেল অনিকেত আর শ্যামলী? ওরা তো তাও জানেই না যে শ্যামলী সন্তান সম্ভবা। শ্যামলীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হিরণময়বাবু হয়তো যাবে। এমন করে শ্যামলীকে বন্দি করে দিয়েছে, সেখান থেকে বার করা কি অনিকেতের সাধ্যি? যতই মারপিট করুক আর যাই করুক, একটা দেয়াল তুলে দিয়েছে যার মধ্যে শ্যামলী আছে। এইটা ভাবতে গেলে ওকে অনেক বুদ্ধি খাটাতে হবে। পুলিশের পক্ষেও খোঁজা প্রায় অসম্ভব। বাইজি ইচ্ছে করে করেছে, শ্যামলীকে ওখান থেকে পাচার করে দেবে, এইরকমই নির্দেশ আছে। আন্না ভাইয়ের লেজে পা দিয়েছে, তাই তাকে তো ছাড়া যাবে না। ওদিকে রঘুকে ফেলে এসছে অনিকেত, পুলিশকে হয়তো বলেছে রঘুকে উদ্ধার করতে হবে। মন্দারেরই প্রতিরূপ যেন। কি করে অনিকেত সমস্তটা সামাল দেবে? পুলিশ কি পারবে শ্যামলী আর রঘুকে উদ্ধার করতে? কি হবে আন্না ভাই? শেষটা দেখার জন্য আমরা অপেক্ষায়। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল।